এই মুহূর্তের সবথেকে বড় খবর বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে। আবারও পুরনো রূপে ফিরে আসছে বিজেপি, আর তাতেই খুশি বিজেপির কর্মী সমর্থকেরা। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। সামনের দু মাসের মধ্যেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই যেন কোমর বেঁধে নামল বঙ্গ বিজেপি। দলকে চাঙ্গা করতে, পুরনো কর্মী সমর্থকদের মনে আরও উৎসাহ বাড়াতে আবারও নতুন করে বড় পদক্ষেপ নিল বঙ্গ বিজেপি। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের পর এবার শমীক ভট্টাচার্যের হাত ধরে ফের পশ্চিমবঙ্গে বিজেপি মহিলা মোর্চার সভাপতি নির্বাচিত হলেন লকেট চট্টোপাধ্যায়। একইভাবে যুব মোর্চার সভাপতির পদ ফিরে পেলেন সৌমিত্র খাঁ। পাশাপাশি কিষাণ মোর্চার সভাপতি বাপি গোস্বামী, ওবিসি মোর্চার অজিত দাস, এসসি মোর্চার জ্যোতির্ময় সিং মাহাতো এবং এসটি মোর্চার ক্ষুদিরাম টুডু ও সংখ্যালঘু মোর্চার দায়িত্ব দেওয়া হলো অমিতাভ রায়কে। বহুদিন ধরেই নিচুতলার কর্মী সমর্থকেরা অভিযোগ করছিলেন কেন লকেট চট্টোপাধ্যায়কে সক্রিয় রাজনীতিতে দেখা যাচ্ছে না, বা অন্যদিকে সৌমিত্র খাঁও এখনও সক্রিয় রাজনীতিতে ফেরেননি, কেন তারা চুপ করে রয়েছেন? অবশেষে এবার তারা মুখ হলেন বঙ্গ বিজেপির। এবার দেখার বিষয় তারা কতটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন তৃণমূলের বিরুদ্ধে এবং এতে করে কি লাভ হবে বিজেপির? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানান।